আসসালামু আলাইকুম, শুভ বিকাল। কিতা খবর? ভালা আছইন নি এভরিওয়ান? আমি বাক্কা কতদিনে একটা ভিডিও বানাইয়ার, দেন আমি কতদিন থাকি ভিডিও বানাইছি না, আর এটলিস্ট থুড়া বিজি আছলাম, যার কারণে আর বানানি অয় না। আর একটা বিষয় অইলো যেন লাগিয়া থাকলে যে কোনো কিছু সম্ভব, আর নায় অয় না। আমরা তো আর নোয়াখালী মানষর লাখান একেবারে ছেঁচড়া অইয়া পারতাম না, এর দায় আমরা পারি না। যেটা নোয়াখালী মানুষ আছইন, ইতা ছেঁচড়া অইয়া পারিলাইন, আমরা পারি না। তো আমার কথা অইলো অখান যেন আপনারা হকলে লাগিয়া থাকউক্কা তো অইবা। আমার একটা আইডি অইছে, বাট ই আইডি এখনো অইছে না। সো সবর লাগি শুভকামনা, আমার লাগিও। খুদা হাফিজ, ভালা থাকবা।